নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভিডিওটা শুরু হলো আমাদের পুরানো বাড়ির একেবারে পথের মুখে দাঁড়িয়ে। অন্যান্য দিন এ বাড়িতে যখন আসি রাস্তার মাঝখানে, অন্য কোথাও অন্য এক পরিবেশে, কিন্তু আজকে একেবারে বাড়ির মুখে এখান থেকে শুরু করলাম। এসছে একটু এ বাড়ির দিকে, মাঝে মধ্যে তো আসতেই লাগে, এখানে সমস্ত জিনিসপত্র সব কিছু আছে কম বেশি করে, তো এবার টুকটাক যখন যেটা প্রয়োজন পড়ে নিতে আসতে হয়। তো এখন এই আসলাম দুজনে মিলে, সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আস্তে আস্তে দুপাশে তো ধান চাষ হয়েছে মাঠে, তো সব পাতা বড়ও হয়ে গেছে, জল দেওয়ার কাজ চলছে। এখানেও আমাদের এই সামনে ধান চাষ হয়েছে, তো এই পাইপ কন্টিনিউ খাটানো, এখন জল দিচ্ছে না, তো কন্টিনিউ খাটানো।
হুম,
এখান থেকে ওই খালের থেকে, আবির খালের থেকে জল আসে। আর এই যে এসেই বাড়ির এই অবস্থা। প্রথমে এসে ঘর খুলে ঘরে ঢোকার আগে যেটা করতে হবে, বাড়ির কোথায় কি কোন দিকে কি একটুখানি এক নজর দেখো। এ ধান তো এখনো বিক্রি হয়নি গো,
ধান দাম বাড়বে তারপর।
এই তলার থেকে যাতে ইঁদুরে না লাগে তাই জন্য ফাঁকা রাখা।
হুম, এদিকে ধান চাষ হয়েছিল, চাষ করা হচ্ছিল, মাটি তৈরি হচ্ছিল, আপনাদের দেখিয়েছিলাম। তো এখন দেখুন মাঠে অলরেডি ধান রোয়া হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। বর্ষাকালের মতো গোটা মাঠ কিন্তু সবুজের চাদরে মোড়া। তো গরমের এই ধান আড়াই মাসেই কমপ্লিট হয়ে যায়।
এই পাশটা বেশি হয়েছে।
আর মাঠে যতদিন জল দেওয়া হবে পুকুরের জল কিন্তু তেমন কমবে না। এই জল চুঁয়ে চুঁয়ে এসে পুকুরে এসে লাগবে, পড়বে
হ্যাঁ, তুলনামূলক জল কিন্তু কমেনি।
না।
এইখানে ওপরে জল তো, তা তো এখানে তো আসবে নিচের দিকে।
হ্যাঁ,
মা বলছিল যে এই পুকুরের জল আর একটু কমলে, মানে এই ধান টানগুলো না উঠলে জল কমবে না, কন্টিনিউ এরকমই ভরা ভরা থাকবে।
ওই জন্য
বাইরের বিভিন্ন খালের থেকে, মানে এদিকে আবির খাল, কস্তুরো খাল, আবার ওইখানে একটা কি খাল আছে ওটা, হ্যাঁ, এই তিনটে খালের জল নিয়ে এই টোটাল মাঠটা চাষ হয়।
বনবিবি খাল একদম
তো এই সব খালের জল যার যার ধান খেতে দিচ্ছে, আর এই পুকুরগুলো পাশাপাশি থাকলে চুইয়ে তো আসবে। আর আমাদের গাছ কাটার একটা ইয়ে চলছে, এইগুলো এই দুই একের মধ্যে।
দু একের মধ্যেই কাটা হবে। পাইপ কোথার থেকে কোথায় গেছে, ওইদিকে এই পুকুর থেকেও জল নিচ্ছে। এই পুকুরের জলও কমে না সহজে, এই পুকুরের জলও সবসময় কানায় কানায় পূর্ণ।
এবারই এখানে থাকলে বুঝলে এইগুলো কুড়ুল দিয়ে ইয়ে করে কেটে
হুম, একদম।
এ বাড়িতে আসলে মা বলে দেখো তো কলার কাঁদি কোথায় কি। তো কলার কাঁদি বলতে এখানে এই লাইনটা তো দানা কলার কাঁদি দু তিনটে আছে দেখতে পাচ্ছি, কিন্তু কাটার মতো এখনো হয়নি। আর ও পাশে পাকা কলা কোথায় কি আছে একটু দেখবো। এই বাড়িতে আসলেই পুরানো অনেক স্মৃতি মনে পড়ে যায়। আর এই যে আমাদের ভগ্নদশা বেঞ্চ, অনেক বছর হয়েছে, রোদ জল বৃষ্টি সব কিছু পেয়ে আর কত ভালো থাকবে। প্রথম যখন ঘর হয় তখন এই বেঞ্চটা বানিয়ে নেওয়া হয়েছিল।
দুই তিন
কি হলো, গাছ গুনছে মনে হয়, গাছ কাটাবে, কেটে আর ওই যেগুলো মানে চেরাই করে কাটিং করে ব্যবহারযোগ্য সেই গাছগুলো গুনছে।
চার।
কোনগুলো ধরছে আর কোনগুলো ধরছে না তো আমি বুঝতে পারছি না। এই যে মোটা মোটাগুলো এইগুলো তো আবার বেকার চেরা বাদ দিয়ে এই যেগুলো কাজে লাগবে, সোজা সোজা যেগুলো কাটার মতো আছে সবগুলোই মোটামুটি কাটবে। একদম ওই মাথা পর্যন্ত, ওই সাইডে রাস্তার গা পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। এইসব গাছ কাটা হয়েছিল, তার গোড়ার থেকে আবার এই যে এরকম ছোট ছোট ডাল বের হয়ে সেইগুলো এই মোটা হয়ে হচ্ছে। এই যে মোটামুটি গাছ সবগুলোও কিন্তু এরকম। প্রথম বছর যখন গাছ কেটে এই ঘর বানানো হলো তখন এই সমস্ত কাটা হয়েছিল, তার গোড়ার থেকে এই বের হয়েছে। এই যে এইখানে এই গাছটা বেশ মোটা হয়েছে। এই গাছের গায়ে আমাদের এই জামা কাপড় রৌদ্রে দেওয়া টানা বাঁধা ছিল, এইখানটা আগের দিন তো কেটে দিয়েছিলাম, সেই দড়ির একটা দাগ ওইখানে। কটা পেয়েছো? কোথায় চলে যাচ্ছে তা কি জানি। ও আম গাছের মুকুল দেখতে চলে গেছে। এ সজনের কি খবর গো?
ফুলে ভরা, এখনো সজনে দেখা যাচ্ছে না সেরকম।
মা বলছিল যে পাড়া যাবে।
না, আমার তো এখানে পড়ছে না।
সজনে ফুলের একটা ডাল নেই
ফুলের ডাল নিয়ে কি হবে?
তো, সেই তো এক গাদা মানে সজনে হবে তখন খাওয়া যাবে না, তাহলে ভেঙে নিলে ফুলটা তো খাওয়া যাবে না।
মুকুল বেরোচ্ছে। এই এই গাছটা নতুন গাছ, দেখেছো কত বড় হয়েছে? এই গাছে কিন্তু মুকুল,
আটির গাছে অবস্থা দেখতে পাচ্ছ, কোথা থেকে কোথায় ডালপালা গেছে, কোনো মাথা মুন্ডু নেই।
এই গাছে মুকুল বেরোচ্ছে, বুঝলে?
হুম,
মুকুল বেরোচ্ছে। আটির গাছ আর কলমের গাছ, এই দুটোর ফারাকটা কি জানো?
হুম হুম হুম
এই কলমের গাছ হচ্ছে ধরো আনার সাথে সাথে ফল হচ্ছে,
ক্ষণস্থায়ী।
ক্ষণস্থায়ী বলতে কি, যদি একটা বয়স্ক গাছ থেকে কলমটা কাটা হয় তাহলে একটা বয়স্ক গাছের গ্রোথ বা তার ফলন যেরকম হয়, সেই কলমের চারাটা ছোট, কিন্তু তাতে ফল হয়ে কয়েক বছর ফল হওয়ার পরে সেটা হয়তো ওই গাছের বয়স্ক গাছ বলে তার আর ফল হচ্ছে না। কিন্তু আটির গাছ ও কিন্তু একেবারে প্রথম থেকে তার যে শুরুটা যেরকম ফলন আস্তে আস্তে হতে হতে কিন্তু একদম শ্রীবৃদ্ধি হবে। এই গাছটা দেখেছো কি হারে ইয়ে হয়েছে?
ওই গাছটার আমি কোনো মাথা মুন্ডু পাচ্ছি না,
এই দেখো, এই দেখো মুকুল বের হয়েছে, দেখেছো?
দেখা যাচ্ছে তো।
প্রত্যেকটা এতে মুকুল।
হ্যাঁ,
তো এইসব গাছে কিন্তু প্রচুর মুকুল হবে, প্রচুর আম হবে,
এর যে ডালপালা গেছে কোথাতে কোথায় দেখুন, কোনো ইয়ে নেই, ঠিক নেই,
প্রচুর। এবং এখানে আম গাছ একটা না কিন্তু, আম গাছ দু গাছেও মুকুল আসছে, প্লাস এই গাছেও মুকুল আসছে।
অনেক কটা একসঙ্গে জড়িয়ে আছে।
দুটো গাছ এখানে, এখানে দুটো গাছ, দুটো গাছে মুকুল আসছে।
এখানে তো দুটো তিনটে গাছ, দুটো।
ওখানে এই যে গাছটা, এই গাছটাও কিন্তু আটির গাছ, এই গাছে মুকুল এসছে, এই দেখো ওই যে মুকুল বের হয়েছে। আর এই হচ্ছে কলমের গাছ, এ তো মুকুল এসছে, কিন্তু এর গ্রোথ ওই
এই কলমের গাছ এই একটা,
এই দুটো কলমের গাছ, এই গাছে মুকুল এসছে।
এই গাছগুলো কি ছোট ছোট ছিল সামনে মতো, আর ওইদিকে যখন ঘর ছিল কত বড় হয়ে গেছে, অন্তত ছায়া দেওয়ার মতন হয়েছে। দেখো এই জায়গাটা জুড়ে ছায়া পড়েছে।
হ্যাঁ, ছায়া পড়েছে তো, এখানে অনায়াসেই এই গাছের তলায় বসা যাবে, দাঁড়ানো যাবে। পেছন দিকে যে গাছগুলো রয়েছে কাউন্ট করলাম, এই গাছগুলো সব কাটবো, কাটাবো বলছি অনেকদিন ধরে, এবার মোটামুটি কাটাতেই হবে। কেটে কিছু গাছ যাবে পাইলিংয়ে, ছোটগুলো, আর যেগুলো একটু মোটা, যেমন এই যে পেছনের গাছটা, এগুলো মোটা, এগুলো চেরাই করা যাবে। তো ছোট বড় মিলিয়ে প্রায় এখানে পঁচিশটার মতো গাছ দেখলাম। খুব ছোটগুলো ধরা হয়নি, যেগুলো ব্যবহার করা যাবে সেগুলোই ধরেছি। তো এই গাছগুলো সব কেটে মোটামুটি ছোট গাছগুলো সেগুলো সব একটা ভাগ ভাগ করে কেটে ওই যে ব্রিজ করা হয়েছে নতুন জায়গায়, আর যে ক্যানেলের উপরে ব্রিজটা হয়েছে ওই ক্যানেলের পাশটা মানে বাস্তুর কানায় একদম সুতো ধরে পাইলিং করতে হবে, করে মাটি ফেলতে হবে, না হলে অনেকটা জায়গা ওখানে ক্যানেলের দিকে ভেঙে যাচ্ছে। তো ওইটার জন্য এই গাছগুলো নিয়ে যাব, সঙ্গে কিছু বাঁশ থাকবে, দিয়ে মাটি ফেলে দিতে হবে। আর কিছু মোটা গাছ আছে যেগুলো চেরাই করে ঘরের যে আড়া বা ওই রো বাটাম যেগুলো, সেগুলো করা হবে। তো গাছগুলো কাউন্ট করলাম, যে গাছ কাটায় তাকে আবার সেইভাবে চুক্তি করতে হবে। ওরা ফুট হিসেবে গাছ কাটে, তবে ফুট হিসেবে দিলে অনেকটা হয়ে যাবে, মানে অনেক টাকা বাজেট হয়ে যাবে। যে কারণে নিজেরা একটা ক্যালকুলেশন করে নিলাম, নিয়ে এবারে একটা চুক্তি করে দিয়ে দিতে হবে যে থোক এত টাকা দেওয়া হবে, তাতে তুমি গাছটা কেটে দাও। তো সেই জন্য গাছগুলো কাউন্ট করলাম। একদম ঘরের ঢোকার মুখে কলার কাঁদিটা এই অবস্থা হয়েছে। ও বাবা, এখানে গাছের সাড়ে একটা কলার কাঁদি, এটা তো দেখতে পাচ্ছি খাওয়ার মতো হয়ে গেছে। এদিকে একটা কলার কাঁদি, এটা আরো কিছুদিন পরে খাওয়ার মতো হবে। আর কলা গাছগুলো হাইটও সেরকম, এইখান থেকে উঠে এখানে আছে এটা দানা কলা। আর সজনের ফুল প্রচুর হয়েছে, প্রচুর সজনে ফুল। এই একটা গাছ আমাদের এখানে পুরো ভরে গেছে ফুলে ফুলে। উপরে কতগুলো, ও কতগুলো না, দুটো মা ঘুঘু আছে আর পাশে বাচ্চা ঘুঘু। বাহ, ছাদে উঠে হ্যালো। অমৃতদের বাড়ির দিক থেকে একটু ঘুরে আসি, ছাদের উপর থেকে দেখে আসি কিরকম হয়েছে। ছাদ করার পরে উপরে ওঠা হয়নি।
এই নারকেল পারবো, ডাব নারকেল পারবো।
এই বাড়িতে কারা আছে? এ কাঠ বাঁশ খোলা হচ্ছে নাকি?
বাঁশ ফেলা হয়ে গেছে। আর একটা দুজনে একটু মেপে দেখছি যে কতটা মাটি দিতে হবে।
হ্যাঁ, মাপা জোখা করো কর্তা গিন্নি। ঘরের মাপগুলো আর সামান্য একটু বাড়ালে ভালো হতো,
হ্যাঁ, সামনে পিছনে আর
কারণ দেখো এই ঘর বাড়ি তো বারবার তো আর করা যায় না, করা হয়ে গেছে, আর কিছু করার নেই।
হ্যাঁ, আমিও তাই বলছিলাম, এখন আর কিছু করার নেই। সিঁড়ির থেকে উঠে এবারে এইটা মনে হয় ঢেকে দেবে,
এই যে, হ্যাঁ এটা তো সিঁড়ি ঘর, ঢাকতেই হবে।
এটা ঢাকতে না হলে জল পড়বে।
আর এই হচ্ছে ছাদ।
ছেলেপুলের বাড়ি, এইগুলো একটু আবার না গেঁথে দিলে হবে না।
হুম, এটা সামনে ঢোকার একটা পথ
এইখানে আবার একটা এই জায়গায়ও করেছে, আবার এইখানে
করেছে, মানে ওখানে ওই গেটটা ঢোকার পথ।
ওই গেটের ওখানে বক্স মতন একটা করেছে।
আচ্ছা এখানে এরকম দেখো, এদিকে এরকম হুল মতো হয়ে গেল কেন এই জায়গাটা?
মাপটা সোজা হয়নি তাই জন্য ভুল হয়েছে।
হুম,
হ্যাঁ, চৌকো হয়নি, এইটা এইটা যে মাপ দিয়েছি এরকম ইয়ে হয়নি।
ছাদের উপরে না উঠলে বাইরের পরিবেশটা ঠিক বোঝা যায় না।
বাবু
হ্যাঁ
আমরা কিন্তু ছাদে,
খাল টাল সব দেখতে পাচ্ছি।
ঠিক আছে,
তোমাকেও দেখতে পাচ্ছি, অসুবিধা নেই।
পার ফুটতে পারছি না, কষ্ট হচ্ছে খুব।
হ্যাঁ,
পার ফাটতে পারছি না, কষ্ট হচ্ছে খুব।
ও আমের মুকুল এখানে পুরো ভরে গেছে।
দেখা যাচ্ছে আমার এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উঁচুতে থাকলে নিচের মানুষকে খুব ভালো করেই দেখা যায়। আচ্ছা, আহ আবির খাল আর কতদিন? সপ্তাহখানেক যাবে?
ফাল্গুন মাস থাকবে,
ফাল্গুন মাস থাকবে। এখন কত জল?
এখন বুক জ্বালা।
এখনো বুক জল? তো তোমরা এই কস্তুরো খালটা আগে শেষ করে ফেললে।
তোমার ডাব খাবো বলেছে, কি ব্যবস্থা করতে নাই?
পোস্তখানা আরো এক সপ্তাহ যেত জল সব ওই পাড়ার পুকুর।
এই না না, ডাব পাড়তে হবে না, না না ডাব পাড়তে হবে না।
আমি তাই কি নেও না,
আরে না, ডাব আমাদের বাড়িতে গাদা গাদা নিয়ে আসছে আর খাওয়া হচ্ছে, ডাব পাড়তে হবে না, ও ছেলে পুলে খাবে।
হ্যাঁ থাক না,
হইলে নারকেলও হয়ে গেছে।
ও ঠিক আছে, পাড়তে হবে না।
থাক, বাড়ি ছেলেপুলে রিয়েস খাবে, ওই কটা হয়েছে বলেছি বলে সঙ্গে সঙ্গে এ করতে হবে না। হ্যাঁ আসবো আসবো করে মাঝখানে কবার আসছি তো এইদিকে আসার সময় পাইনি, বলি আজকে আমি একটু
আচ্ছা, এইদিকে যে এই রড বের করা আছে, এদিকে কি ঘর একটু বাড়ানো হবে পরিকল্পনা আছে নাকি?
রান্নাঘর, রান্নাঘরটা হবে
লেবু ভাবছি তা কি হয়।
করলে কিন্তু আগাম করতে হবে, না হলে এই রড এরকম ভাবে বের করে রাখলে হবে না।
বেশি দিন না, এই শুরু করবো।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
উঠতে পারছি উঠতে পারছি না, দিন নেই বলে।
হ্যাঁ
উঠতে পারলে এই ঘরে থাকা হচ্ছে।
মাল ট্রান্সফার করে ট্রান্সফার করে আবার এটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই ঘরটা চালু হবে,
তার মানে তুমি এখানে যে রান্নাঘরটা বাড়াবো সেটা সেটা ছাদ দেবা?
কারণ এই বর্ষা খাওয়ানো যাবে না, এই যে বাইরে ছাদের রড,
ওই জন্যই ছাদের ওই রড,
ওরা বলতে যে রান্নাঘর তাতে ছাদ দেবা, তা ভালো হবে, তাহলে ঘর বেড়ে যাবে।
তাহলে ঘরটা বেড়ে যাবে।
হুম, ভালো হবে।
ওই রড ছেড়ে রেখেছি।
চলো
তারপরে সুচিত্রা ধান রোদ দিতে পারবো,
ছাদের উপর থেকে চারপাশটা দেখে এবার নেমে যাই, চলো।
ভালো লাগবে, বেশ ভালোই ভালো করেছে।
ভালো লাগে এরকম।
ওদের ওই ওইখানটা দেখো খোপ করেছে, ওই ঢোকার মুখে ওই সিঁড়ির ওইটা, ওই তো ওই তো তোমার মাথার উপরে
কোথায়? হ্যাঁ,
বক্স করেছে।
এটা একটা স্টোর রুম বেরিয়ে গেল।
তো এই স্টোর রুম করতে গিয়ে ডবল ছাদ মেরে স্টোর রুম
হুম, এ জামরুলের কি এখন সময়? বেশ থোকা থোকা জামরুল হয়েছে দেখছি।
হয় তো দেখতে পাচ্ছি।
জামরুল এই সময় হয়?
তখন বয়স হয়েছিল, এখন দেখছি এই সময়।
দুই একটা বাড়বা দেখি,
চলো ওখানটা ভিতরটা দেখো, খাওয়ার মতো হয়েছে।
এখন খাওয়ার মতন হয়ে তাই পারছি বলতে।
হয়েছে হয়েছে
হ্যাঁ, পাখি এতে খুব কম লাগে।
আমের মুকুলগুলো দেখার মতো হয়েছে।
বাকি তো তুমি তোলো তোলো, বাকি তো লাগবে, বাকি লাগবে না।
দাদা কি বলছে খাচ্ছি এখন খাচ্ছি।
সবাইকে দিয়ে তারপর তো আমাদের খেতে হবে।
অবশ্যই।
বাবু ও কি বলছে বলো তুমি?
কি
ও পাদুড়ি সে একটা
এ এটা কি?
পাগল টাকি টাকি মিটা খাচ্ছে
এটা জামরুল?
হ্যাঁ
না তাই ভয় পাচ্ছে।
বাহ, এখানেও তো এটা বারো মেশে নাকি গো?
বারো মাস না, অন্য গত বছর মাঘ মাসের দিকে হয়েছিল, এই বছর এই বছর আরো আগে।
তাহলে এরকম সময় কেন হচ্ছে?
কি জানি যার যখন সময় হাঁটছে সে তখন হাঁটছে,
কেমন আছো তোমরা? এ বাইরে বের করা হচ্ছে না এদেরকে?
আরে বাবা পারা যায় না ওর সঙ্গে।
বাইরে বের করা যাচ্ছে না।
আচ্ছা বলছি এই ওল আবার কেটে কেটে নেবো?
হ্যাঁ
এ ওল শুধু রোয়া আর তোলা, আবার রোয়া, তাই খাবে কখন?
হ্যাঁ বিক্রি হচ্ছে মাঝখানে,
হ্যাঁ, মাঝে কটা বিক্রি করেছিলাম, তারপরে ওই
তো বিক্রি হচ্ছে।
বিক্রি খাওয়া।
নিজেরা আলসিতে যাইনি, হ্যাঁ খাওয়া হাঁটছে।
আচ্ছা কচুরিয়া সিস্টেম আননি তো?
এ ওল এখন দাম কিরাম গো?
কচু মেরে দেছে।
হ্যাঁ,
হাটে ব্যথা করে,
পুরো ধান চাষ হয়ে গেছে, ভালো।
হাঁটু হাঁটু ব্যথা করে খালি।
তা সে করবা একবারে ধান চাষে তা হয়ে যাবে, হয় না?
হ্যাঁ
না না, কচুর মতো দিতে পারে না ও, সপ্তাহে সপ্তাহে।
অল্প অল্প করে দিতে দিতে পারে।
এই এত তুলেছে কেন?
ও দিয়েছে, আমি নিইনি, আমি মাত্র দুটো তুলি। চলো চলো
এবার আবার এই গাছটা হবে এখন, এই গাছটা ভুলে গেল তুলতে।
হুম,
যাক, তোমার বাড়ির জামরুল গাছটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এতে পুরো আম জামরুল।
আরে ওই ওই জাম গাছটা, জাম দুটা ওই লিচু গাছ লিচু হচ্ছিল,
তুমি এখন কোথায় বেড়ে যাচ্ছ বললে?
হ্যাঁ,
মরে গেল।
যা
কোথায় যাবে?
আমার একটা ভালো গাছ নষ্ট হয়ে গেল, জাম জামরুল গাছ।
কি গাছ? ওই মরে গেল এটা কেন?
হ্যাঁ ফল দিল না, দু বছর ফল দিল, এবছর ঠিক এরকম সময় ফল দেওয়ার কথা, মানে ফুল এসে যাবে।
হ্যাঁ, এতে তো ফল হতো তো।
গাছটা কি হয়েছে বুঝলাম, সব গাছই আছে, শুধু একটাই গাছ মারা গেল।
কোনো সমস্যা হয়েছে? ইঁদুর টিঁদুর কেটে দেয়নি তো?
না মনে হচ্ছে ওই যে বেশি জল জমে গেছে।
হতে পারে, এই জায়গাটা ডাউন ছিল। অমৃত, সজনের ফুল খাওয়ার দরকার, তা সে সুযোগ হচ্ছে না। একটা থোকা ভেঙে নিয়ে যাবো নাকি তাই ভাবছি।
নিয়ে যাও।
হে, সজনে হলে তো খাওয়ার লোক হবে না, যখন হবে কোন সব বাড়ি অঢেল
সজনোর প্রথম ভিটামিন পাতা, প্রথম ভিটামিন পাতা, তারপরে ফুল, তারপরে ডাঁটা।
ফুল, সজনো ফুল পাতা। হ্যাঁ একদম।
বলছি কি ছোট একটা ডাল নেই,
নাও
না নাও তো, ও সজনো যা হবে হবে।
নিচের দিক থেকে নাও, উপরের দিক থেকে নিচে নাও, নিচের দিক থেকে
কেননা হবে যখন তখন তো
এইখান থেকে নেমে ওই ধার থেকে একটা নিয়ে এসো।
নাও না, তুমি এই সামনের দিক থেকে নাও।
না, ওই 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 সাইড থেকে নাও। এ পুকুর তোমাদের লিজ নেওয়া?
হুম
মাছ টাছ ঢুকেছে?
হ্যাঁ
ওগুলো কি বলো তো এরম এরম
ও এখনো সজনো খাওয়া, তুমি নাও নাও, অসুবিধা নেই। বেশি ঘা দিলে আবার পড়ে যাবে। ওইভাবে নিয়ে ব্যাগের ভিতর নিয়ে নাও। না না, আর নিতে হবে না, আর নিতে হবে না, এ ফুল আর ভেঙো না।
কচু একটা সাঁকটির মতন একটুখানি হবে, কি করি না
ও না দিলে ওই দেখো ঝরঝর করে পড়ে যাবে।
ঘরে বারান্দায় নিয়ে যাই, নিয়ে ভালো করে করে গুছিয়ে নিই।
চলো।
আসো।
দিয়ে আমাদের দিকে বেড়া দিয়ে।
ঠিক আছে, আর দিন দশে পনেরো বাদেই
হ্যাঁ
হুম হুম
সজনে খাওয়া যাবে।
অনেকটা তো হয়েছে। আর ওই ফুল নিচ দিয়ে পড়ে, এবার থাকা হয় না, কুড়ানো হয় না। দেখি এক সাঁজ ফুল অন্তত খাওয়া যাবে ওখানে। এবার ঘর খুলে বারান্দায় যাই, ব্যাগের ভিতরে চলে পরিষ্কার জায়গা।
এ ভাঙলে কিন্তু ছড়িয়ে যাবে সারা জায়গায়।
যাই করে নি, ছড়িয়ে পড়লেও তো আমি ভালো জায়গা থেকে নিতে পারছি। এরকম ভাবে নিতে পারছো?
হুম, মুড়িয়ে ব্যাগের ভিতরে নিয়ে নাও।
এইটাতে নিয়েছি তা শুধু ফুল আর ফুল, সজনে ফুলের বড়া খাই জানো,
হুম,
আলু কুচিয়ে ভাজা খাই।
কদিন আগে গোবর মাটি দিয়ে যাওয়া, তারপরে নোনা উঠে কি হয়েছে,
এ ওই সিলিন্ডারে জানো গ্যাস আছে, হ্যাঁ এই গ্যাস ওভেনটা ওই নতুন জায়গায় নিয়ে যেতে হবে।
এই গ্যাস আর ওভেন। হ্যাঁ, নতুন ওখানে ওটা স্টোর রুম করলে তখন ওখানে নিয়ে যাব।
সজনে ফুল ব্যাগে গুটিয়ে নিয়েছি, ঢুকিয়ে একদম। আর যেগুলো পড়ে গেছিলো গুটিয়ে নিয়ে এইখানটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দেবো। আর ঘর খুলে ঘরে যে দরকারে এসছি দরকারটা মেটাবো, তারপরে সোজা বাড়ির দিকে যাব। তো আজকে এই পর্ব এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।